মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা আকাশ বাতাসকে প্রকম্পিত করে বাতিলের অন্তরে কাঁপন ধরিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার লক্ষ্যে একটা তাকবীর তুলতে হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি বিশ্ব প্রতিপালকের দরবারে, মহান আল্লাহ রব্বুল ইজ্জাহ ও জালালের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বরকতময় মজলিসে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, শক্তি সক্ষমতা দান করেছেন।
আলহামদুলিল্লাহ, প্রশংসা জ্ঞাপন করছি বিশ্ব প্রতিপালকের দরবারে, জালালের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বরকতময় মজলিসে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, শক্তি সক্ষমতা দান করেছেন।
আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আকাশ বাতাসকে প্রকম্পিত করে রব্বে কাবার দরবারে, রব্বে করিমের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আকাশ বাতাসকে প্রকম্পিত করে কাবার দরবারে, করিমের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের খেদমতে অকাট্য সংশয় মুক্ত, অব্যর্থ চিরসত্য, ধ্রুব বাস্তব চিরন্তন জ্ঞানের উৎস এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আসরের তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের খেদমতে অকাট্য সংশয় মুক্ত, অব্যর্থ চিরসত্য, বাস্তব চিরন্তন জ্ঞানের উৎস মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরাতুল আসরের তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করেন, উক্ত আয়াতের শাব্দিক তর্জমা আপনাদের খেদমতে রাখবো ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করেন, উক্ত আয়াতের শাব্দিক তরজমা আপনাদের খেদমতে রাখবো ইনশাআল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এই যে সূরাতুল আসরের তিনটা আয়াতে কারিমা আমরা আপনাদের খেদমতে তেলাওয়াত করলাম, এই তিনটা আয়াতের যদি আলোচনা শ্রবণ করেন কত বেশি উপকার হবে আপনারা কি কেউ কি জানেন?
সূরাতুল আসরের তিনটা আয়াতে কারিমা আমরা আপনাদের খেদমতে তেলাওয়াত করলাম। এই তিনটা আয়াতের যদি আলোচনা শ্রবণ করেন কত বেশি উপকার হবে আপনারা কেউ কি জানেন?
শুনতে চান?
শুনতে চান?
কারা কারা শুনতে চান? একটা তাকবীর দেন।
কারা কারা শুনতে চান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাকবীর, তাকবীর।
মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা আকাশ বাতাসকে প্রকম্পিত করে বাতিলের অন্তরে কাঁপন ধরিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার লক্ষ্যে একটা তাকবীর তুলতে হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে সূরাতুল আসর তেলাওয়াত করেছি, তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সূরাতুল আসর তেলাওয়াত করেছি, তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এবার একটা হাদিস শুনেন।
এবার একটা হাদিস শুনেন।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ইয়া আবা যর লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। সরদার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ও আবু যর, শোনো শোনো শোনো, যদি তুমি তোমার সামান্য সময়কে কোরআনুল কারীমের কোনো আলোচনা শ্রবণের জন্য ব্যয় করো, কোরআনুল কারীমের একটা আয়াতে কারীমা শ্রবণের জন্য যদি তুমি তোমার দ্বীনের কিছু অংশকে ব্যয় করো, এই যে তুমি সামান্য সময় ব্যয় করলে রব্বুল আলামিন এর প্রতিদান তোমাকে এভাবে দিবেন যে তোমার আমল নামায় এক রাকাত দুই রাকাত নয়, বরং 100 রাকাতের চাইতে বেশি নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন।
এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, একটু চিৎকার করে পড়েন না সুবহানাল্লাহ। একই সাহাবীকে আল্লাহ নবী বিশ্ব নবী সরদার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আবা যর লা তাগদু ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী একই সাহাবীকে ডেকে বলছেন, ও আবু যর শোনো শোনো শোনো, যদি তুমি তোমার দ্বীনের কিছু সময়কে কোরআনুল কারীমের কোন একটা বিষয়ের নতুন একটা বিষয়ের জ্ঞান অর্জনের জন্য যদি ব্যয় করো, এলেমের যদি নতুন একটা অধ্যায় জানার জন্য ব্যয় করো, এই যে তুমি সামান্য সময় ব্যয় করলে রব্বুল আলামিন তোমার আমল নামায় 100-200 রাকাত নয় বরং 1000 রাকাতের চাইতে বেশি সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাহলে তিনটা আয়াতের আলোচনা যদি শ্রবণ করতে পারেন কত রাকাত নফল নামাজের সওয়াব পাবেন? 3000-এর চাইতে বেশি না 3000? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, রব্বুল আলামিন এই সূরার প্রারম্ভেই আসরের কসম করলেন, ওয়াল আসর, সময়ের কসম।
সময়ের কসম, সময় এটি হচ্ছে মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সময় এটি হচ্ছে মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। রব্বুল আলামিন তার গোলামকে যত নিয়ামত দান করেছেন, রব্বুল আলামিন তার গোলামের উপরে অজস্র অসংখ্য অগণিত অনুগ্রহ প্রকাশ করেছেন।
রব্বুল আলামিন তার গোলামকে যত নিয়ামত দান করেছেন, তার গোলামের উপরে অজস্র অসংখ্য অনুগ্রহ প্রকাশ করেছেন।
এই সমস্ত অনুগ্রহের মাঝ থেকে সবচাইতে বড় অনুগ্রহের নাম হলো রব্বুল আলামিন সময় নামক মহান দৌলত আমাদেরকে দান করেছেন।
এই সমস্ত অনুগ্রহের সবচাইতে বড় অনুগ্রহের নাম হলো সময় নামক দৌলত আমাদেরকে দান করেছেন।
এবং মজার বিষয় হচ্ছে, আক্ষেপের বিষয় হচ্ছে, আল্লাহর হাবিব বলছেন অধিকাংশ মানুষ তার জীবনের দুইটা নিয়ামতকে সবচাইতে বেশি অবহেলা করে।
মজার বিষয় হচ্ছে, আক্ষেপের বিষয় হচ্ছে, হাবিব বলছেন অধিকাংশ মানুষ তার জীবনের দুইটা নিয়ামতকে সবচাইতে বেশি অবহেলা করে।
কয়টা নিয়ামত?
কয়টা নিয়ামত?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক হচ্ছে সময়, দুই হচ্ছে সুস্থতা।
এক হচ্ছে সময়, দুই হচ্ছে সুস্থতা।
আল্লাহর হাবিব বলছেন নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।
হাবিব বলছেন মিনান নাস, একজন গোলামকে যত নিয়ামত দিয়েছে এর মাঝে দুইটা নিয়ামত এমন আছে যে দুইটা নিয়ামতকে অসংখ্য মানুষ অবহেলা করে।
একজন গোলামকে রব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন এর মাঝে দুইটা নিয়ামত এমন আছে যেই দুইটা নিয়ামতকে অসংখ্য মানুষ অবহেলা করে। এক হচ্ছে আল ওয়াক্ত, সময়, দুই হচ্ছে আসিহা, সুস্থতা।
হচ্ছে সময়, সিহা, সুস্থতা।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, এই সূরার প্রারম্ভেই রব্বুল আলামিন সময়ের কসম করলেন, ওয়াল আসর, কসম সময়ের।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, সূরার প্রারম্ভে সময়ের কসম করলেন, ওয়াল আসর, কসম সময়।
একটু লক্ষ্য করবেন, রব্বুল আলামিন কেন আসরের কসম করলেন?
একটু লক্ষ্য করবেন, কেন আসরের কসম করলেন?
আরবিতে সময় বোঝানোর জন্য আল ওয়াক্ত আছে, আল আজাল আছে।
আরবিতে সময় বোঝানোর আল ওয়াক্ত আল আজাল আছে, আল ওয়াক্ত শব্দকে ব্যবহার করেন, আজাল শব্দকে ব্যবহার করেন, আসর ব্যবহার করেছেন।
রব্বুল আলামিন আল ওয়াক্ত শব্দকে ব্যবহার করেননি, আল আজাল শব্দকে ব্যবহার করেননি, বরং আসর ব্যবহার করেছেন। কারণটা কি?
কারণটা কি?
আসর দ্বারা এমন একটা সময়কে বোঝানো হয় যেই সময়টা দিনের উত্তপ্ত সূর্যটা আস্তে আস্তে উত্তাপহীন হয়ে যায়।
আসর দ্বারা এমন একটা সময়কে বোঝানো হয় যেই সময়টা দিনের উত্তপ্ত সূর্যটা আস্তে আস্তে উত্তাপহীন হয়ে যায়।
আসরের সময়ে সূর্যের তাপ কি জোহরের সময়ে যেমন থাকে তেমন থাকে?
আসরের সময় সূর্যের তাপ জোহরের সময় যেমন থাকে তেমন থাকে?
কথা বলেন, জোরে বলেন, থাকে?
জোরে বলেন থাকে?
জোহরের সময়ের সূর্যের যে প্রখরতা, সূর্যের যেই তাপ, আসরের সময় এমনটা থাকে?
জোহরের সময় সূর্যের যে প্রখরতা, সূর্যের যে তাপ, আসরের সময় এমনটা থাকে?
থাকে না।
থাকে
রব্বুল আলামিন তার গোলামগুলোকে বুঝাচ্ছেন, ইন্না হায়াতাকা কদ তাজুলু কামিসলিশ শামস। মহামহিম মালিক তার গোলামগুলোকে বুঝায়া দিচ্ছেন, গোলাম তোমার জীবনের এই যে আজকের সক্ষমতা, আজকে তোমার যে যৌবনের পাওয়ার প্রতিপত্তি, খুব শীঘ্রই এমন একটা সময় আসবে তোমার জীবনের সব কিছু হারায়া যাবে। গোলামগুলোকে বুঝায়া দিচ্ছেন মালিক, আজকে তোমার এত প্রভাব, এত প্রতিপত্তি, এত ক্ষমতা, এত দাপট, এমন একদিন আসবে তোমার জীবনে যেই দিন আর তোমার কোনো প্রভাব থাকবে না, তোমার কোনো প্রতিপত্তি থাকবে না, তোমার কোনো ক্ষমতা থাকবে না, বরং তুমি নিথর আর নিস্তব্ধ হয়ে পড়ে রইবে। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, দিলের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। রব্বুল আলামিন যে হায়াত নামক মহান দৌলত তার গোলামগুলোকে দান করলেন রব্বুল আলামিনের ইবাদতে ব্যয় করবার জন্য, এবার নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, রব্বুল আলামিন যেই জীবন দান করলেন এই জীবন দিয়ে রব্বুল আলামিনের কতটুকু ইবাদত করেছেন? রব্বুল আলামিন আসরের কসম করলেন, ওয়াল আসর, সময়ের কসম। সময়ের কসম করার সাথে সাথে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা, পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত গোলাম ক্ষতিগ্রস্ততার মাঝে ডুবে আছে, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মাঝে ডুবে আছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এইবার ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রব্বুল আলামিন 3 নম্বর আয়াতে কারিমায় চারটা গুণের কথা ব্যক্ত করেছেন। যে গোলামগুলো চারটা গুণ অর্জন করবে, ওই গোলামগুলো ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝ থেকে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ পড়বেন না? কয়টা গুণের কথা বলবো বলেন তো? জোরে বলেন ভাই আমার, কয়টা? আজকের এই মাহফিল থেকে প্রত্যেকটা যুবক নিয়ত করতে পারবেন তো ইনশাআল্লাহ যে এই চারটা গুণ আমরা আমাদের জীবনে অবশ্যই বাস্তবায়িত করব? পারবো না সকলে ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুহাত তুলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মাঝে ডুবে আছে চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ততার মাঝ থেকে বের হয়ে এসেছে। ঈমান হলো সবচাইতে বড় দৌলত। যদি কোনো ব্যক্তির জীবনে ঈমান নামক মহান দৌলত থাকে, ব্যক্তির ব্যর্থতার আর কোনো বিষয় নাই। কেননা যার ঈমান আছে তার এই ঈমান তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
ইমানের কালিমা কত বেশি মর্যাদা, কত বেশি গুরুত্ব।
ইমানের কালিমা কত বেশি মর্যাদা, কত বেশি গুরুত্ব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সহিহ হাদিসের বর্ণনা এসেছে, মুসনাদে আহমদের 7101 নম্বর বর্ণনা এসেছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানগুলোকে একেবারে মৃত্যুর সময়ে, জীবনের শেষ সময়ে কাছে ডাকলেন।
হাদিসের বর্ণনা এসেছে, 7101 নম্বর বর্ণনা এসেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানগুলোকে একেবারে মৃত্যুর সময়, জীবনের শেষ সময়ে কাছে ডাকলেন।
ইন্না নূহান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম্মা হাদারাতুল ওয়াফাতু দাআ ইবনাতাইহি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানগুলোকে জীবনের শেষ মুহূর্তে কাছে ডাকলেন। কাছে ডেকে বললেন, ইন্নী কাসিরুন আলাইকুমা বিল ওয়াসিয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি জীবনের শেষ মুহূর্তে অবস্থান করছি। ইন্নী কাসিরুন আলাইকুমা বিল ওয়াসিয়া, আমি জীবনের শেষ মুহূর্তে অবস্থান করছি, আমি তোমাদেরকে দুইটা ওসিয়ত করব, দুইটা আদেশ করব। আমার কুমা বি ইসনাতাইনি ওয়া আনহাকুমা আন ইসনাতাইন, আমি তোমাদেরকে দুইটা বিষয় আদেশ করব এবং দুইটা বিষয় নিষেধ করব। আনহাকুমা আনিশ শিরকি ওয়াল কিবার, পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানগুলোকে শিরক এবং অহংকার করা থেকে বিরত থাকতে বললেন। এক নাম্বার বললেন শিরক করবে না, দুই নাম্বার বললেন অহংকার করবে না। কেননা শিরক এটা এত ভয়াবহ অপরাধ, এটা এত বড় জঘন্য অপরাধ যে রব্বুল আলামিন তার গোলামের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন, কিন্তু যে ব্যক্তি শিরক করবে রব্বুল আলামিনের সাথে, রব্বুল আলামিন ব্যক্তির জিন্দেগির গুনাহটাকে মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন তার গোলামের জিন্দেগির সমস্ত অপরাধ মুছে দিবেন, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন শিরকের গুনাহ ব্যতীত। এই কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বললেন, গোলা সন্তান আমার, বৎস আমার, তুমি শিরক করবে না, অহংকার করবে না। এইবার দুইটা বিষয় আদেশ করছেন, লক্ষ্য করেন। এক নম্বর আদেশ করলেন, আমার কুমা বিলা ইলাহা ইল্লাল্লাহ। সন্তানকে এক নম্বরে আদেশ করলেন যে বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কেননা ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লাউ উদিআত ফি কিফাতিল মিজান ওয়া উদিআত লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিল উখরা। এই আসমান এবং জমিন এবং এই দুয়ের মাঝে যা কিছু আছে সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই যে লা ইলাহা ইল্লাল্লাহকে যদি আরেক পাল্লায় রাখা হয়, রব্বুল আলামিনের আদালতে কানাত আরজাহু লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে।
দুই নম্বরে বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কালিমাটাকে বেশি থেকে বেশি পাঠ করো, কেননা এই কালিমার মাধ্যমে রব্বুল আলামিন তার গোলামের অভাব অনটন দুঃখ দুর্দশাকে মুছে দিবেন। তাহলে তিনি দুইটা বিষয় নিষেধ করলেন, এক নাম্বার শিরকের ব্যাপারে, দুই নাম্বার অহংকার করার ব্যাপারে। দুইটা বিষয়ে আদেশ করলেন, এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে, দুই নাম্বার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমার ব্যাপারে। তাহলে ঈমান এনেছে যারা, তারা ক্ষতিগ্রস্ততার মাঝ থেকে বের হয়ে যাবে। এরপরে এসেছে ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করবে তারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝ থেকে বের হয়ে যাবে। এরপরে এসেছে ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকবে। চার নম্বরে এসেছে ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করবে। এই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়া থেকে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এক নাম্বার জিনিস পেলাম, আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, কেননা সময় আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে রব্বুল আলামিন বললেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, এক নাম্বার যারা ঈমান এনেছে তারা ব্যতীত, দুই নাম্বার যারা সৎকর্ম করে তারা ব্যতীত, তিন নাম্বার যারা ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকে তারা ব্যতীত, চার নাম্বার যারা ধৈর্য ধারণ করে তারা ব্যতীত। এই চারটা গুণ আমরা অর্জন করতে পারবো না ইনশাআল্লাহ? সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে অর্জন করবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।